আসসালামু আলাইকুম। আমি আজকে একটু করলা রেসিপি বানাবো, বলতে পারেন পুর ভরা করলা। এই জন্য করলাটা ধুয়ে আমি একটা পাত্রে বসিয়ে দিয়েছি চুলায়। সে একটু সিদ্ধ করে নেব হালকা, বেশি সিদ্ধ করব না, হালকা গরম সিদ্ধ করে নেব। তো এই জন্য আমি সিদ্ধ বসাই দিয়েছি। এখানে করলাটা আমার সিদ্ধ হয়ে গেছে অলরেডি, উঠায় নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি এখানকে বীজগুলো বের করে নেব ভিতর থেকে। এই যে এইভাবে চাকু দিয়ে চিড়ে আমি এখান থেকে বীজগুলো সব বের করে নেব একটা চামচের সাহায্যে। আলতোভাবে করতে হবে, কারণ বেশি জোরে করতে গেলে করলাটা ভেঙে যেতে পারে। এই যে চামচ দিয়ে আমি এটা ভালোভাবে বের করে নেব। এভাবে সবগুলো আমি বের করে নেব। তো আমার সবগুলো করলা বের করে নিয়েছি, এটুকু বীজ হয়েছে, এগুলো আমি ফেলবো না। এবার চলে যাচ্ছি পাটায়। এখানে আমি এক চামচ সরিষা, সাদা কালো সরিষা, কাঁচামরিচ, শুকনা মরিচ আর রসুন দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা বেটে নিব, ভালো করে পেস্ট বানিয়ে নেব। এই তো আমার বাটা শেষ। এখন আমি এগুলো সবগুলো অল্প অল্প করে করলার ভিতরগুলোতে ঢুকিয়ে দিব। এই তো আমি পরিমাণ মতো এখানে সবগুলো পুর দিয়ে করলাগুলো পেটে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে চেপে চেপে একটু বন্ধ করে দিতে হবে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। সবগুলোই আমার পুর ভরা শেষ। প্যানে সামান্য সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে ওগুলোকে হালকা করে ভেজে নিব। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। সরিষা দেওয়ার জন্য একটু ঝাল ঝাল লাগে, খেতে খুব ভালো লাগে। এভাবে আমি এক পিস হয়ে গেলে আর এক পাট আর এক পিঠে আমি এটা উল্টায় দিব। এরকমভাবে আমি সবগুলো করলা এখানে ভেজে নিয়েছি, এটা হয়ে গেছে। দেখেন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি উঠায় নিব। এগুলো ভাজা শেষ, বেশি পুড়ে গেলে আবার তিতে লাগবে। এই তো আমার শেষ। আপনারা ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অনেক মজা।